হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। আর বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, তাই না বলো বন্ধুরা? বেশ এখন শীত শীত করছে, পাখা তো একেবারে মানে 2-3 এরকম করে দিয়ে শুতে হচ্ছে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চা টা খেয়ে নিয়েছি, তারপরে ঘরের কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। আর কালকের জানো তো অনেকটা বাসি ভাত আছে, মানে পান্তা ভাত। তো পিন্টুদা বলেছে পেঁয়াজ আর আলু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দাও, পান্তা ভাত খাবে। আজকে মেয়ে আর পিন্টুদা পান্তা ভাত খাবে, আজকে ডিমের অমলেট খাবে না। এমনি দিন সকালবেলায় সবজি মানে তরকারি না থাকলে আমি ডিমের অমলেট করে দিই, তাই আজকে হচ্ছে পান্তা ভাত দিয়ে আলু ভাজা দিয়ে খাবে, আজকে ডিমের অমলেট করিনি। তো পিন্টুদাকে আর মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম। সকালবেলায় না ঘুম থেকে উঠে আমি যখন চা করতে এসেছিলাম, তার আগে না এই যে পালং শাক আর সবজি সব কেটে টেটে ধুয়ে একদম গুছিয়ে রেখে গেছিলাম। এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এদিকে পালং শাকটাও আমার হয়ে গেছে, বড়ি দিয়ে পালং শাক করেছি। তো এখন পালং শাকটা খেতে না ভীষণ ভালো লাগে, তাই না? বড়ি, মূলো, কুমড়ো, তারপর আর কদিন পরে শিম উঠবে, এখন হয়তো বাজারে উঠে গেছে, আমি জানি না। বরবটি আমি এখানে দিয়েছি, বরবটি, পেঁপে, পটল, বড়ি, মূলো, কুমড়ো, তো সব কিছু দিয়ে পালং শাক করলাম। এই দেখো নামিয়ে ফেলেছি। তো চলো পিন্টুদা কি বাজার এনেছে, এই যে এনেছে দেখো কাতলা মাছ, দেশি কাতলা মাছ নিয়ে এসছে। তো এটা এখন ভালো করে ধুয়ে নিয়েছি। হাফ মাছ রান্না করব, হাফ মাছ ফ্রিজে রেখে দেব। আর পিন্টুদা ভাত টাত খেয়ে চলে গেছিলো আমাদের বাড়ির পাশের বাজারে। এই যে ফুলকপি নিয়ে এসছে, বলে ফুলকপি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করবে। আর এখন না আমাদের সব মাছের সঙ্গে খালি ফুলকপি যাচ্ছে। পিন্টুদা এত ভালোবাসে ফুলকপি খেতে, আমাকে খালি বলছে ফুলকপি দিয়ে মাছের ঝোল করবে। তো আজকের ফুলকপিটা আমি রেখে দিয়েছি, আর কিছুটা ফুলকপি ছিল ফ্রিজে, সেটা বের করে সেইটা একদম ভাপ দিয়ে নিয়ে তারপরে ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখেছি, মাছ ভাজাও হয়ে গেছে। তো চলো আজকে আলু দিয়ে ফুলকপি দিয়ে বড়ি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল হবে, আর খুব টেস্ট হয় জানো তো বন্ধুরা, এর মধ্যে ধনে পাতা দিলে তো আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো হয়ে গেছে, বড়ি দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি, মাছ সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো ফুলকপি আলু সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো চলো আর করব হচ্ছে ওই ফুলকপির ডাঁটা বাটা। আজকের ফুলকপির ডাঁটা না, এটা দুদিন আগে এনেছিল পিন্টুদা, সেই ফুলকপির ডাঁটা। যেই ফুলকপি দিয়ে আমি মাছের ঝোল করলাম সেই ফুলকপির ডাঁটা। তো রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। তো চলো এখন কড়াইতে নাড়বো। আর আজকে আমি মাছে ধনে পাতা দিইনি, তো দেখো এই যে বড়ি দিয়ে ফুলকপি দিয়ে একটা আলাদা সুন্দর মানে সেন্ট হয় আর একটা আলাদা টেস্ট লাগে। ধনে পাতা দিলে আবার আরেক রকম টেস্ট হয়, ওটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো ইচ্ছা করেই দিলাম না ধনে পাতাটা, তো ভাবলাম যে থাক আজকে আর ধনে পাতা দেবো না। তো চলো এখানে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে কফির ডাঁটা বাটা, রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে দেখো নাড়া হয়ে গেছে, নামিয়ে ফেলেছি ফুলকপির ডাঁটা বাটা। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধেবেলা। আর দেখো পিন্টুদা হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া করে 4:30টার দিকে না 5টার দিকে একটু শুয়েছিল, তারপরে গিয়ে চলে গিয়েছিল হচ্ছে একটা মিটিংয়ে। পিন্টুদাদের ওই এসএসসি কোম্পানির মিটিং ছিল। তো দেখো ওখান থেকে গিফট দিয়েছে, কি সুন্দর গিফট দিয়েছে। তবে এবছর গিফটটা খুব একটা ভালো দেয়নি, একটু কমের মধ্যে হয়ে গেছে। তো এই যে ঢাকনা দেওয়া বাটিগুলো দিয়েছে, এগুলোও আমার খুব পছন্দ। কেন আমি না ফ্রিজে যে তরকারি টরকারিগুলো রাখি না, এরকম বাটিতেই রাখি। আর এই বাটিটা আমার ভীষণ মানে কাজে লাগে। তো যাই হোক এরকম ঢাকনা দেওয়া বাটি দিয়েছে, খুব একটা বড় না বাটিটা। প্রতি বছর অনেক দামি দামি গিফট দেয়, কিন্তু এবছর একদম কম দামি গিফট দিয়েছে। আর মিষ্টির প্যাকেটটা খুব ভালো দিয়েছে। দেখো আমাদের জ্যোতির মিষ্টির প্যাকেট, দারুণ দারুণ মিষ্টি দিয়েছে, প্রতিটা মিষ্টি লোভনীয়, দারুণ টেস্ট, দারুণ খেতে। তো একদম চোখ বন্ধ করে খাওয়া যায়। তো মেয়েকে বললাম মিষ্টিটা নে, তিনটে ভাগ করবি। মেয়ে দেখো এত সুন্দর তিনটে, প্রতিটা মিষ্টি দেখো তিনটে করে ভাগ করেছে, করে আবার আমার কাছে নিয়ে এসে দেখাচ্ছে যে দেখো তো মাম্মি হয়েছে কি না। আমি বলছি, ও বাবা বলেছি বলে একদম তুই সমান সমান করে তিনটে করে ভাগ করেছিস। বলে হ্যাঁ প্রতিটা মিষ্টি আমি তিনটে করে ভাগ করেছি, তুমি একটা পাপান একটা আমি একটা করে খাবো। আর যে ওরে পাগলি, আমি এমনি বলেছি আর তুই সত্যি সত্যিই করেছিস। মেয়ে তাই করে জানো তো বন্ধুরা, কোনো মিষ্টির প্যাকেট পিন্টুদা আনলে না আমরা সম পরিমাণে সবাই মিলে খাই, কেউ কম বেশি খাই না। তো যাই হোক বক বক করে মিষ্টি আমি একটু খেলাম, খেয়ে তারপরে রেখে দিলাম। আর মেয়ে বলল ও ভাত টাত খাওয়ার পরে খাবে। তো দেখো এখানে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এই যে বসিয়ে দিয়েছি আলুর তরকারি। তো আজকে রাতে হবে রুটি। পিন্টুদা বলেছে রাতে রুটি খাবে, বলেছে 5টা রুটি খাবো, আমার জন্য 5টা রুটি বানাবে। তাই আমি বলছি ঠিক আছে। এই যে দেখো আটাটা পুরো মাখা হয়নি, এমনি ছেনে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আজকে দুটো প্রেশার কুকারে রান্না হবে, একটা প্রেশার কুকারে আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়ে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলে চিৎকার করছে, আমি আবার এপাশে একটু ম্যাগি বসিয়ে দিয়েছি মেয়ের জন্য, একটু ম্যাগি সিদ্ধ করে দিচ্ছি, ও খাবে। তো রাতে মেয়ে খাবে ভাত, আর আমি আর পিন্টুদা খাবো হচ্ছে রুটি। আর হচ্ছে মেয়ে রাতে একটু চিকেন করব, মেয়ে বলছে আমি চিকেন খাবো না, আমার জন্য আলুর তরকারি করবে। এই যে দেখো আটাটা মাখা হয়ে গেছে, এই যে আলুর তরকারি হয়ে গেছে, মেয়ের জন্য করেছি আলুর তরকারি। আর আমার আর পিন্টুদার জন্য করব হচ্ছে চিকেন। আর মাছটা একবেলার জন্য করেছিলাম, ও বেলাতেই উঠে গেছে। পালং শাকের ঘ্যাট আছে, তবে এবেলা আর খাবে না, যেহেতু ওবেলা খেয়েছে। পালং শাক খেলে না প্রচুর গ্যাস হয় জানো তো বন্ধুরা। তো যাই হোক দুপুরবেলাটাই ঠিক আছে, যেহেতু মূলো টুলো দেওয়া থাকে তো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার রুটি করা হয়ে গেছে, করে একদম গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আর রুটি করার আগে আমি করে নিয়েছি হচ্ছে চিকেন। তো আলু দিয়ে একটু পাতলা করে চিকেন করেছি। দেখো এটা হচ্ছে এই প্রেশার কুকারে করেছি। তো একটা প্রেশার কুকারে আলুর তরকারি করেছি, আরেকটা প্রেশার কুকারে চিকেন করে মানে করলাম। তো দেখো এই যে নামিয়ে ফেলেছি। তো আমি আর পিন্টুদা রুটি দিয়ে খাবো, আলু দিয়ে পাতলা পাতলা চিকেনের ঝোল, দারুণ টেস্ট হয়েছিল জানো তো বন্ধুরা। একদম হালকা পেঁয়াজ আদা রসুন পেস্ট করে জাস্ট অল্প তেল দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ খেতে হয়েছিল, মুখে একদম লেগে আছে। তো মেয়েকে বললাম খা, মেয়ে বলছে আমি খাবো না, ও আলুর তরকারি দিয়ে ভাত খাবে, ওর ভাত বেড়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ।